আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তারে আবার একটা নতুন ভিডিও চলে এলাম। আজকের ভিডিওটা হবে যে পাখি আর পায়রা নিয়ে আপনাদের দেখাবো। আপনাদের পাখিও কোনো দেখাবো, এই দু একদিন ভিডিও করা হয়নি, আপনাদের আবার দেখাবো পাখি পায়রাগুলো নতুন করে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ, অনেকেই দেখেন ভিডিও, অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিন। আর যারা সাবস্ক্রাইব লাইক করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যাতে হচ্ছে পরবর্তী ভিডিও পেয়ে যান। আর আপনারা যারা করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আসুন আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই, আপনাদের এবার দেখাবো। আসুন আমাদের পায়রাগুলো, আমাদের পশ্চিমা বসে আছে, এই ছাদের উপরে বসে আছে এদের, দেখতে পাচ্ছ পশ্চিমা দুটো এখানে বসে আছে। আর পায়রা কী করছে আপনাদের দেখাই, আসুন। এই দেখুন আমাদের গোলাপ পায়রা কোথায় ডিম পেড়েছে, আপনাদের দেখিয়েছি অনেকবার। গোলাপ পায়রাটা ডিম পেড়েছে আমাদের হচ্ছে খোপের চালে, এরা এখানেই থাকে, এখানেই ডিম পেড়েছে আবার নতুন করে। দেখুন দেখুন নটটা তাই বসে আছে, ঠিক আছে। এই দেখুন এখানে সিরাজ পায়রা আর হচ্ছে লাল গিরাজটা বসে আছে। আর একটা সিরাজ মনে হয় চালের ওই দিকে আছে, তার দেখায় নেই। দেখুন একটা সিরাজ আর একটা লাল গিরাজ বসে আছে। আর এই দেখুন আমাদের পাখিগুলো বদ্যি পাখির বাচ্চা হয়েছে, আপনাদের দেখিয়েছিলাম, ভালো আছে, ঠিক আছে। ককটেল হচ্ছে যে আমরা এই সপ্তাহে ভাবছি যে বিক্রি করে দেবো, কারণ হচ্ছে যে ডিম পাড়ে নেই, অনেকদিন ধরে আমরা রেখে দিয়েছি, প্রায় 3 মাসের কাছাকাছি হয়ে গেছে। এতদিন ধরে খাচ্ছে যাচ্ছে, তাও এখনও কোনো জোড়াই লাইনি যে ডিম পারবে। তার কারণে ভাবছি এই রবিবার হাটে নিয়ে যে বিক্রি করে দেবো, দেখা যাক কী হয়। আর এই দেখুন ঘুঘু পাখিগুলো, ঘুঘু পাখিগুলো সব খাবার দিতে হবে, ঘুঘু পাখিগুলোকে খাবার দেবো এক্ষুনি আমরা, ঠিক আছে। পায়রাগুলোকেও খেতে দিতে হবে। আসুন পায়রাগুলো, এই দেখুন আমরা এবার পায়রাগুলো খেতে দেবো। কুমার পায়রা দুটো খাচ্ছে এখন, ঠিক আছে। কুমার পায়রা দুটো এখন খাক। এখন আরও পায়রাগুলো আসছে খেতে, পশ্চিমবঙ্গ এসে গেছে।
দেখুন পশিয়া নটটা এসে গেছে খাবার দিতে। খাবার খাচ্ছে, ঠিক আছে। এখন পায়রাগুলো আমাদের সব পায়রাগুলো এখন খাচ্ছে। সিরাজগুলো আসছে দেখুন, আর একটা সিরাজ তার বসছে এক্ষুনি আসবে সিরাজটাও। আহ আহ আহ, এই সিরাজ এসে গেছে দেখুন, সিরাজটাও এসে গেছে এইদিকে খাবে বলে। পায়রা এখন খাচ্ছে আমাদের, ঠিক আছে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আপনাদের বলেই দিচ্ছি যে আমাদের পায়রাগুলো আপনাদের দেখেও দিয়েছি, ঠিক আছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, ছোটো মতো ভিডিও। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।